আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে এলাইস লোশন। এটি মূলত আমাদের যাদের মাথায় অনেক উকুন রয়েছে, কোনোভাবে উকুন দূর হচ্ছে না, তাদের জন্য অত্যন্ত উপকারী একটি লোশন এবং মাথার উকুন দ্রুত দূর করে থাকে এই লোশনটি। সুতরাং আজকের টপিকসটি যারা মাথায় উকুন রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, তাহলে পেয়ে যাবেন পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। আবারও অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Alice Lotion হলো একটি সাময়িক ঔষধ যার মধ্যে রয়েছে lvermectin zero point five percent, যা মূলত মাথার উপরের উপদ্রব, পেডিকুলোসিস, ক্যাপাইটিস চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। আইভারমেকটিন একটি সুপরিচিত অ্যান্টিপ্যারাসাইটিক এজেন্ট যা কার্যকরভাবে উকুনকে পক্ষাঘাতগ্রস্ত করে এবং মেরে ফেলে। এই লোশনটি ব্যবহার করা সহজ এবং ন্যূনতম পার্শ্ব প্রতিক্রিয়া সহ উকুনের উপদ্রব থেকে মুক্তি দেয়। এই পর্যায়ে জানবো আসলে এটা ইঙ্গিতটা কি, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Alice Lotion প্রাথমিকভাবে ছয় মাস বা তার বেশি বয়সী প্রাপ্ত বয়স্ক এবং শিশুদের মাথার উকুনের উপদ্রবের চিকিৎসার জন্য নির্দেশিত। এটি উকুন এবং তাদের ডিম নির্মূল করতে সাহায্য করে আর উপদ্রব রোধ করে। ভিডিওটি একটু বড় হতে পারে, সুতরাং ধৈর্য সহকারে একটু দেখতে হবে। ব্যবহারের জন্য নির্দেশাবলী। ব্যবহারের আগে কিভাবে আপনারা কি করবেন? ব্যবহারের আগে বোতলটাকে ভালো করে ঝাঁকাতে হবে। শুষ্ক চুল এবং মাথার ত্বকে সমানভাবে লোশনটি লাগান, বিশেষ করে কানের পিছনে এবং ঘাড়ের নিচ সম্পূর্ণ আচ্ছাদন নিশ্চিত করতে হবে। লোশনটি দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। মৃত উকুন এবং ডিম অপসারণের জন্য একটি শুকনো দাঁতযুক্ত উকুনের চিরুনি ব্যবহার করুন। প্রয়োগের পরে হাত ভালো করে ধুয়ে নিন। এ পর্যায়ে জানবো এটা মাত্রাটা কি। একবার প্রয়োগ করা সাধারণত কার্যকর, তবে যদি সাত দিন পরেও জীবিত উকুন থাকে তাহলে দ্বিতীয়বার প্রয়োগের প্রয়োজন হতে পারে। অর্থাৎ একবার প্রয়োগের পরে যদি উকুন থাকে তাহলে সাত দিন পরে আবারও আপনি এই লোশনটি প্রয়োগ করতে হবে। এই পর্যায়ে আমরা জানবো যে Alice লোশনের উপকারিতা কি, এটা আসলে এটার কি উপকারিতা রয়েছে এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এটা একবার প্রয়োগে কার্যকর, প্রাপ্তবয়স্ক উকুন এবং তাদের ডিম উভয়কে মেরে ফেলে। নির্দেশিতভাবে ব্যবহার করলে মানুষের জন্য বিষাক্ত নয়। প্রয়োগ করা এবং ধুয়ে ফেলা সহজ, অতিরিক্ত চিরুনি দেওয়ার প্রয়োজন হয় না।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো সতর্কতা, অর্থাৎ এলিস লোশন ব্যবহারের কিছু সতর্কতা রয়েছে। যেমন ডাক্তারের পরামর্শ ছাড়া ছয় মাসের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। অর্থাৎ ছয় মাসের কম বয়সী শিশু হলে ডাক্তারের সুপারিশ ছাড়া এই এলিস লোশনটি ব্যবহার করবেন না। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের ব্যবহার আগে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা উচিত এবং পরামর্শ করে ব্যবহার করবেন। যদি জ্বালা, লালাভাব, অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে ব্যবহার বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথায় ত্বকে হালকা চুলকানি বা লালাভাব, ত্বকের শুষ্কতা বা জ্বালা পোড়া। এই পর্যায়ে আমরা কিছু টিপস দিব, যেটা হচ্ছে উকুনের চিকিৎসা অতিরিক্ত কিছু টিপস। যেমন চিকিৎসার পর সমস্ত পোশাক, বিছানা এবং চুলের জিনিসপত্র গরম জলে ধুয়ে ফেলুন। চিরুনি, টুপি বা বালিশের মতো ব্যক্তিগত জিনিসপত্র ভাগ করে নেওয়া থেকে এড়িয়ে চলুন। অর্থাৎ আপনি যেই উকুন দূর করার জন্য আপনার বিছানা এবং যে চুলের জিনিসপত্র সেটা গরম পানিতে ধুয়ে ফেলতে হবে এবং আপনার বালিশ বা ব্যক্তিগত জিনিসপত্র কারোর সাথে আপনি শেয়ার করবেন না। সুতরাং মাথার উকুনের উপদ্রবের জন্য অ্যালিস লোশন বা ivermectin zero point five percent একটি নিরাপদ এবং কার্যকর চিকিৎসা। এর ব্যবহারের সহজলভ্যতা এবং একবার ব্যবহারের উকুনের দ্রুত উপশম পেতে আগ্রহী ব্যক্তিদের জন্য একটি পছন্দনীয় এই লোশন। সর্বদা ব্যবহারের নির্দেশাবলী সাবধানে অনুসরণ করুন এবং পুনরায় সংক্রমণ রোধ করতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। যদি লক্ষণগুলি অব্যাহত থাকে তাহলে আরও নির্দেশনার জন্য একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। এলিস লোশন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।